এই কয়দিন ধরে আমি ভয়ে ভয়ে যে কারণে আর কি ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা ইউটিউবের কমেন্ট দেখতাম না, সেটা হলো ইলেভেনের সায়েন্সের বইগুলো কি আর বেরোবে না, পরীক্ষার পরে বের করবেন? সত্যি কথা বলতে তোমাদের এই বকুনিগুলো, তোমাদের এই সমালোচনাগুলো ভালোবাসাই তো, মানে তোমরা এতটা ভালোবাসো, এতটা বিশ্বাস করো, এটা ভেবে আমি খুব অনুপ্রাণিত হই, আমি খুব উৎসাহিত হই। কিন্তু ওই বললাম, তোমাদের যে ভালোবাসাটা পেয়েছি, যে পরিমাণ ভালোবাসা পেয়েছি, এটাকে কোনো মূল্যে হারাতে চাই না। এজন্যেই বই প্রকাশে দেরি হলো, যাতে তোমাদের বিশ্বাস ভরসার মর্যাদা রাখতে পারি। অবশেষে প্রকাশিত হতে চলেছে সায়েন্সের এবং একই সঙ্গে আর্টসের দুটো বাকি ছিল, শিক্ষাবিজ্ঞান আর কম্পিউটার অ্যাপ্লিকেশন ক্লাস 11-এর সেমিস্টার সহায়িকা। আমরা একটা কথা আগেই বলেছিলাম, টেক্সট বই প্রকাশের পর সহায়িকা পড়তে হয় বা নোট বই পড়তে হয়। তো মোটামুটি সব কোম্পানি টেক্সট বই কম বেশি এখনও প্রকাশ করছে। তো আমরা উপযুক্ত সময় প্রকাশ করলাম আমাদের সেমিস্টার সহায়িকা। বাদবাকি সাবজেক্ট বাংলা, ইংরেজি, আর্টসের অন্যান্য সাবজেক্ট অলরেডি প্রকাশিত হয়ে গেছে। কোনো কথা বলবো না, আগে আমি প্রত্যেকটা বই তোমাদের দেখাই, তারপর অন্যান্য তথ্য জানাবো। অবশেষে ইলেভেনের বাকি বইগুলোও কিন্তু প্রকাশ হয়ে গেল। সায়েন্সের বই দেখতে পাচ্ছ, এডুকেশন, কম্পিউটার অ্যাপ্লিকেশন, সব কি কি বই আমরা প্রকাশ করছি সেটা একটু দেখে নাও। বাংলা অলরেডি বেরিয়ে গেছে, ইংরেজি বেরিয়ে গেছে, ইতিহাস, ভূগোল এগুলোও প্রকাশিত, কম্পিউটার অ্যাপ্লিকেশন এই প্রকাশ হলো, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সংস্কৃত এগুলো সব প্রকাশিত, জীববিদ্যা মানে বায়োলজি, পদার্থবিদ্যা ফিজিক্স, কেমিস্ট্রি মানে রসায়ন, কম্পিউটার অ্যাপ্লিকেশন প্রকাশিত হলো, এক্ষুনি দেখাবো বই। কিন্তু যে কোনো কারণে আমরা গণিতটা প্রকাশ করলাম না, এই বইটা আপাতত প্রকাশ হচ্ছে না। তাহলে কি কি আছে বইয়ে একে একে তোমাদের দেখাবো, কেন দেরি হলো সেটাও বলবো। প্রথমে শিক্ষাবিজ্ঞান বা এডুকেশন বই, অন্যগুলো একটু সরিয়ে নিই। লিখেছেন গৌতম মজুমদার স্যার এবং অভিষেক মৈত্র স্যার, দুজনই জনপ্রিয় ব্যক্তিত্ব। তারা লিখেছেন প্রত্যেকটা অধ্যায়ের শুরুতে সেই অধ্যায় সম্পর্কে বিস্তারিত লেখা, শুধু এমসিকিউ দিয়ে বই ছাড়া হয়নি, বিস্তারিত লেখা, তারপর এমসিকিউ, দেখো একদম বিস্তারিত এমসিকিউ, যেখানে ডায়াগ্রাম প্রয়োজন ডায়াগ্রাম দেওয়া, বিভিন্ন ধরনের যে প্রশ্ন আছে, স্তম্ভ মেলানো, শূন্যস্থান, সব কিছুই কিন্তু দেওয়া হয়েছে। প্রত্যেকটা অধ্যায় এইভাবে সাজানো হয়েছে। এই হচ্ছে বইটা, তোমরা দেখতে পাচ্ছ। শেষে নমুনা প্রশ্ন আর ওএমআরও দেওয়া আছে। এবার দেখে নেব কম্পিউটার অ্যাপ্লিকেশন। এটা সায়েন্স, আর্টস, কমার্স প্রায় সবারই থাকে।
এখানেও তোমরা দেখতে পাচ্ছ, আমি অতটা তো ভালো বুঝি না, দেবজ্যোতি পালিত স্যারের লেখা বই। এই যে প্রত্যেকটা জিনিস সম্পর্কে ছোট ছোট তথ্যগুলো আলাদা আলাদা করে আগে লেখা। আমরা কোনো বইয়ে সরাসরি শুধু এমসিকিউ দেইনি, বিস্তারিত আলোচনা করে দিয়েছি। তোমরা যারা কম্পিউটার নিয়েছো বা জানো তারা ব্যাপারটা বুঝতে পারবে। তারপর এমসিকিউ এ এসছি। বইটা ছোট যেহেতু সিলেবাস কমপ্লিট, কিন্তু দারুণভাবে সাজানো। এবার তিনটে হিরো বই, অর্থাৎ পদার্থবিদ্যা, জীববিদ্যা, রসায়ন। কেন দেরি হলো তোমরা আগে একটু পদার্থবিদ্যা বইটা দেখো। প্রচুর সাইন ছবি আছে, এক একটা এমসিকিউ ছাপাতে না যদি একটু ভুল হয়ে যায় পুরো ভুল হয়ে যাবে। এবার নতুন সিলেবাস, তড়িঘড়ি বই ছাপাতে হচ্ছে, সবেমাত্র সিলেবাস দিয়েছে, অসংখ্য ভুল থাকছিল। তাই আমরা ভুলগুলো সংশোধন করে যাতে বই ত্রুটিমুক্ত হয় তাই বই প্রকাশ করতে একটু দেরি হয়েছে। কোথাও কোনো ত্রুটি তোমাদের নজরে এলে তোমরা নিঃসংকোচে আমাদের লিখে জানিও, সেটা সংশোধন করব। ইভেন বাংলা ইংরেজি বইগুলোতেও ছোট ছোট যদি কোথাও ছাপার ভুল নজরে আসে, একটা একটা দুটো এসছে, ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, আমি আলাদা করে ভিডিও করে পিডিএফ করে তোমাদের দেখিয়ে দেবো। পদার্থবিদ্যা বইটা, এটা আমাদের একটা হিরো প্রজেক্ট। এটা নিট আর জেইই আর মেইন আর জেই ডাব্লিউবিজেই সব কিছুর জন্য বুস্টিং করবে তোমাকে। এটা আমরা স্পেশালি তৈরি করেছি। ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের বই তো বটেই, তো ইলেভেনের ফার্স্ট সেমিস্টার থেকে কোন প্রশ্নগুলো এই পরীক্ষাগুলোতে আসতে পারে তা আমরা আলাদাভাবে এই বইটাতে দেখিয়ে দিয়েছি। এটা একটা পাইলট প্রজেক্ট, মানে আমরা প্রথমে এটা একটা পরীক্ষামূলকভাবে দেখলাম, তোমাদের ভালো লাগলে সেকেন্ড সেমিস্টার বা থার্ড সেমিস্টার থেকে সব সায়েন্সের সাবজেক্টে এটা আমরা চালু করব। দেখো, রাশির মাত্রা একক প্রথমে দেখানো, একদম বিস্তারিত ছক করে, তারপর বিভিন্ন সূত্র, বিভিন্ন ধরনের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। ওড়িশা জেইতে কোন প্রশ্ন এসছে, এএফএমসি পরীক্ষাতে কোন প্রশ্ন এসছে, তারপর এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন পরীক্ষাতে কোনটা আইআইটিতে এসছে, অথচ তোমাদের সিলেবাসে আছে। মানে তোমাদের ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের সিলেবাস যেটুকু, সেখান থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে, সিবিএসসি, পিএমটি পরীক্ষাতে কোন প্রশ্ন কবে এসছে সব সমাধান করা এই বইটাতে। এটা একটা হিরো বই, একটা সুপার বই, অবশ্যই এটা তোমরা কিন্তু সংগ্রহ করতে পারো। নেক্সট আমরা দেখে নেব জীববিদ্যা। এটাও কিন্তু নিটের জন্যেই প্রস্তুত করা, স্যার উপরে বই লেখেননি বটে, আলাদাভাবে মেনশন হয়নি। বইটা দেখো, প্রথমে সেই চ্যাপ্টারের সামারি অ্যান্ড কি পয়েন্টস একদম সহজে হাইলাইটসগুলো দিয়ে দেওয়া হয়েছে, ছক, বিভিন্ন রকম তথ্য, তারপর এমসিকিউ বিভিন্ন ধরনের যেগুলো হয়, এমনকি কিছু কিছু ক্ষেত্রে ব্যাখ্যাও স্যার করে দিয়েছেন, যেই এমসিকিউ এর উত্তর নিয়ে তোমাদের মনে কনফিউশন হবে। একটা দারুণ বই, লেখক তোমরা দেখতে পাচ্ছ দেবাংশু ব্যানার্জি স্যার, বিভাগীয় প্রধান, প্রাণীবিদ্যা বিভাগ, তারকেশ্বর ডিগ্রি কলেজ। এই যে স্যারের পরিচয় তোমরা এখানে দেখতে পাচ্ছ। একটা সুপার বই, এখানেও কিন্তু যথারীতি আমাদের মডেল কোশ্চেন আর ওএমআর কিন্তু দেওয়া আছে। এবার লাস্ট বই রসায়ন, যেটা তোমরা জানো, খুব জনপ্রিয় শিক্ষক সাধন স্যার, ওনার লেখা বই থেকে কিন্তু এইচএসে আমরা প্রতিবার দেখি কমন থাকে, তো কমনের লোভ দেখিয়ে বই তৈরি নয়। স্যার তোমাদের জন্য একদম জিস্ট যেটুকু সেটুকু রেখেছে। এই যে যেমন একটা চ্যাপ্টারের হাইলাইটসগুলো দিয়ে দেওয়া, তারপর কেমন ধরনের এমসিকিউ হতে পারে গুরুত্বপূর্ণ, সেগুলো স্যার কিন্তু একদম বিস্তারিত আকারে করে দিয়েছেন, গাণিতিক সমাধান কিছু করে দিয়েছেন যাতে বিষয়গুলো তোমরা ভালোভাবে আয়ত্ত করতে পারো বা বুঝে নিতে পারো। এইভাবে বইটা সাজানো, এটাও কিন্তু একটা দারুণ বই। এই কটা বাকি ছিল আমরা প্রকাশ করলাম। গণিতটা বিশেষ কারণে আমরা প্রকাশ করছি না, এজন্য ক্ষমাপ্রার্থী। বইগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও। তাহলে কেমন লাগলো বইগুলো বলো। আমি এটা হলফ করে বলতে পারি, এডুকেশন বলো কিংবা কম্পিউটার অ্যাপ্লিকেশন, এই রকম গোছানো বই তুমি পাবে না। আর সায়েন্সে আমরা যেটা করেছি, তুমি গোটা মার্কেট খোঁজো, পশ্চিমবঙ্গে যত বই বেরিয়েছে এই প্রাইস পয়েন্টে বা এর থেকে বেশি দামেও এই রকম বই তুমি আদৌ পাবে বলে আমার মনে হয় না। মাধ্যমিকে তোমরা দেখেছো কেমন প্রশ্ন এসেছিল, উত্তর কেমন আমাদের লেখা ছিল। এবার ইলেভেনেও সেই ধারাকে আমরা অব্যাহত রাখবার চেষ্টা করেছি। হ্যাঁ, দ্রুত বই প্রকাশ করতে গিয়ে যেহেতু এবার প্রচুর এমসিকিউ বেস প্রশ্ন, এ বি সি ডি ক খ এটা সেটা বিকল্প, দু এক সময় চোখ ধাঁধিয়ে গিয়ে হয়তো ছাপায় একটা দুটো ভুল হতে পারে, অপশন হতেই পারে, স্বাভাবিক। সব কোম্পানির বই কম বেশি আমরা দেখেছি, আমাদের বইয়েও একটা দুটো নজরে এসছে। এটা নিয়ে কারোর ঘাবড়ানোর ব্যাপার নেই। প্রত্যেকটা সাবজেক্টের বই আমরা ভালো করে দেখছি, ভুল থাকার সম্ভাবনা কম। যদিও বা একটা দুটো ছাপার ভুল থেকে যায়, আমি ভিডিও করে এবং আলাদাভাবে পিডিএফ তৈরি করে ভুলের তোমাদের দিয়ে দেব। তোমরা নিশ্চিন্তে আমাদের প্রত্যেক কটা বই কিন্তু পড়তে পারো। যেহেতু সায়েন্সের বইগুলোতে বিভিন্ন ছবি সাইন থাকে, ওই কারণেই বইগুলো প্রকাশে দেরি হচ্ছিল। যে একটা যদি একই কথা ওই কম্পিউটার অ্যাপ্লিকেশনেও থাকে, একটু যদি সরে যায়, একটা যদি ভুল হয়, উত্তরটাই হয়তো ভুল মনে হবে। এই জন্য আমরা খুব সতর্কভাবে বই করেছি প্রত্যেকটা বই। তবু যদি কোথাও কোনো ভুল নজরে আসে তোমরা জানাবে, সব ভুল আমরা কারেকশন করে আগামী এক মাসের মধ্যে, অর্থাৎ আগস্টের 1 তারিখে আমি তোমাদের আলাদা করে পিডিএফ দিয়ে দেব। যদি কোনো বইয়ে কোনো কারেকশন নজরে আসে তোমরা সেটা কারেকশন করে নিতে পারবে। প্রশ্ন, বইগুলোর দাম কত? মাত্র 150 টাকা মুদ্রিত মূল্য, কিন্তু নিকটবর্তী বইয়ের দোকানে অনেকটা ডিসকাউন্ট পাবে, 25-30 তো পাবেই। তো সেই ডিসকাউন্টের বিনিময়ে তোমরা আশা করি 100 টাকার আশেপাশেই এই বইগুলো তোমরা কিনে নিতে পারবে। অনলাইনেও বই আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো, অনলাইন থেকেও তোমরা চাইলে সংগ্রহ করতে পারো। তবে অনলাইনে বিভিন্ন সার্ভিস ট্যাক্স এটা ওটা থাকে বলে একটু দামটা বেশি হয়। আর একটা অভিযোগ আমরা দীর্ঘদিন ধরে পাচ্ছিলাম, তার আগে বলি, তুমি যদি কলেজ স্ট্রিটে চলে আসো মৌলিক লাইব্রেরির বুক স্টলে আগামীকাল অর্থাৎ বুধবার 10 তারিখ থেকে। তাহলে এই বইগুলোতে রয়েছে কিন্তু 50%-এর মহা ছাড়, যাতে ছাত্রছাত্রীরা সুলভ মূল্যে বই পায়, তার জন্য এই আয়োজন। তবে আমার অনুরোধ, যাদের বাড়ি কলকাতা থেকে অনেক দূরে, এই ছাড়ের জন্য এত দূর আসার দরকার নেই। বাড়ির পাশের বইয়ের দোকানে যাও, সেখানে যদি 40 বা 30ও ছাড় দেয়, সেটাই আমার মনে হয় তোমার জন্য বেটার হবে, কারণ দোকানদার ভাইরা তোমাদের ঠকাচ্ছেন না। কলকাতা থেকে তারাও 50-তে কিনবেন, নিয়ে যাবেন, যাতায়াতে একটা খরচ হয়, তারপর তাদের ট্যাক্স দিতে হয়, দোকানে কর্মচারী থাকলে ইলেকট্রিক বিল, সেগুলো তো দোকানের খরচও এই বইয়ের মূল্যগুলো, যে বই বিক্রি হয় আর কি, তার মূল্য থেকেই নির্ধারিত হয়, তারাও একটা সামান্য লভ্যাংশ রাখেন। এই কারণে দোকানদারেরা চাইলেও এত ছাড় দিতে পারবেন না। কলকাতা থেকে যে জেলাগুলো অনেকটা দূরে, সেখানে দাম একটু বেশি হবে, এটা স্বাভাবিক। তাই তোমরা বাড়ির পাশের বইয়ের দোকান থেকে নাও। কলকাতার আশেপাশে তোমার বাড়ি হলে কলেজ স্ট্রিটে চলে এসো, 18B Shyamacharan De street. Google ম্যাপেও মৌলিক লাইব্রেরি বলে সার্চ করে দেখো, সেখানে মৌলিক লাইব্রেরির নিজস্ব বিক্রয় কেন্দ্রে গিয়ে বইগুলো 50%-এ অবশ্যই সংগ্রহ করে নিতে পারো। আর একটা অভিযোগ পেয়েছিলাম রায়গঞ্জ থেকে, সেখানে নাকি তোমরা বিভিন্ন দোকানে বই চাইতে গেলে দোকানদারেরা অন্য বই দিচ্ছেন, Samrat Exclusive দিতে চাইছেন না। তো আমরা রায়গঞ্জের একটি জনপ্রিয় দোকান স্পোর্টস অ্যান্ড বুক কর্নারের সঙ্গে কথা বলেছি। ঠিকানা আছে উকিলপাড়া, থানা রোড, রায়গঞ্জ, দিনাজপুর, উত্তর দিনাজপুর। তো এই দোকানটি, এই যে নাম যেটা বলে দিলাম, স্পোর্টস অ্যান্ড বুক কর্নার, তো এই দোকানে গেলে কলকাতার ছাড়ে তোমরা বই পাবে। 10, 11 দুটো ক্লাসেরই বই, একই সঙ্গে উচ্চ মাধ্যমিকের বই খুব তাড়াতাড়ি বেরোচ্ছে, সেই বইগুলিও তোমরা কিন্তু প্রায় কলকাতার ছাড়ে পাবে। তো তোমরা যারা রায়গঞ্জে রয়েছো, এটা তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। তোমরা বাড়ির পাশের দোকানে খোঁজ করো, সেখানে বই না পেলে, সেখান থেকে বই না এনে দিলে, দোকানে গিয়ে বললে আমাকে Samrat Exclusive দাও, তিনি বললেন না না অমুক কোম্পানি ভালো হবে। এভাবে তোমাদের মিসগাইড করলে তোমরা সরাসরি এই দোকানটিতে গিয়ে এখান থেকে সংগ্রহ করতে পারো। অন্যান্য জেলার বইয়ের দোকানেরও একটা তালিকা আমরা বানাচ্ছি, পরবর্তী কোনো একটা ভিডিওতে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর সর্বোপরি বইগুলো তোমাদের জন্য তৈরি, পড়ো, ফিডব্যাক জানাও, ভালো হোক মন্দ হোক বলো, কোনো ত্রুটি যদি আমাদের নজর থেকে এড়িয়ে যায় সেটা জানাও। মোট কথা বইয়ের সঙ্গে থাকো। আর যারা আমাদের বই কোনো কারণে কিনতে চাইছো না, কোনো অসুবিধে নেই, টেক্সট বইটা খুঁটিয়ে পড়ো। যে কোনো বইয়ের সঙ্গে তুমি থাকো, একজন শিক্ষক হিসেবে এটাই আমার কাছে গর্বের বিষয়। আমাদের বই কিনতে হবে, এ বই সেরা, এর বাইরে কোনো বই কিনলে তোমার সঙ্গে আমার সম্পর্ক নেই, এমন একেবারেই নয়। আমাদের পাশে থেকো, পড়াশুনোর সঙ্গে থেকো, বাবা মায়ের পরামর্শ মেনে চলো। আমার অনেক অনেক শুভকামনা রইল তোমাদের জন্য।